আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে এই বাগানটাতে এসে অনেক কষ্ট লাগলো, কিচ্ছু করার নাই। এই পৃথিবীতে জোর যার মুল্লুক তার। হয়তো আমার লাঠির জোর নেই, যার কারণে আজকে এই বাগানটা আমার হাতে নেই। আজকে আমি যে বড় বাগানটা করছিলাম, আমার সন্তান যদি কখনো বলতো যে বাবা এটা নিয়ে আসো ওইটা নিয়ে আসো, আমি হয়তো তাকে বুঝ দিতাম যে না বাবা এটা আজকে খায় না, তোমাকে অন্যদিন নিয়ে আসবো। সেই টাকা দিয়ে আমি এই বাগানে সেবা যত্ন করছি। এই বাগানটাতে আমি কিভাবে সেবা যত্ন করছি আশেপাশে এলাকার পুরো এলাকার সবাই জানে। আমি মেম্বারের কাছে বিচার দিতে গেছিলাম, মেম্বার ওর পক্ষ থেকে পয়সা খাইয়া বিচার করে নাই। আমি একমাত্র উপরওয়ালার কাছেই বলে রাখছি, যদি আমি আমার হক পয়সা দিয়ে বাগানটা করে থাকি তাহলে একদিন অবশ্যই বাগানটা আমি ফেরত পাবো। আর যে ভাই এই বাগানটা কিনছে সে ভাই আমাকে বাগানটা ফেরত দিতে চায়, কিন্তু এমনি না, যে টাকা দিয়ে সে কিনছিল সেই টাকাই তাকে দিতে হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষকের দিনকাল দেখছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিওটি শেয়ার করছি তা আমার জীবনে ঘটে যাওয়া একটি চরম দুর্ঘটনা। আজ থেকে 5 বছর আগে এই নাও ভাঙ্গার চরে আমি 20 বিঘা জমি ভাড়া নিয়ে একটি লেবুর বাগান করেছিলাম। দীর্ঘ 2 বছর মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে আমার জমাকৃত টাকা দিয়ে প্রায় 15 লক্ষ টাকা খরচ করে 20 বিঘা জমি ভাড়া নিয়ে আমি একটি লেবুর বাগান করি। 2 বছর পর যখন আমার বাগানে ঝাঁকে ঝাঁকে লেবু দেখে বাগানের মালিক এর লোভ সামলাইতে পারে না।
বাগানের মালিক আমার বন্ধু মানুষ হওয়ায় আমি বাগানের ডিট করতে পারি নাই। যখনই আমি তাকে বাগানে ডিট করে দিতে বলি, তখনই সে আমার কাছে 2 বছর 3 বছরের ভাড়া অগ্রিম চাই, আমি দিতে পারি না। সে আমার বাগানের ফল দেখে সে আমার বাগানটি দখল করে নেয়। শুধু দখল করে সে ক্ষান্ত হয়নি, যে বাগানটি আমি 15 লক্ষ টাকা খরচ করে বাগানটি গড়ে তুলেছিলাম, সে বাগানটি সে মাত্র 2 লক্ষ টাকা বিক্রি করে আর 2 বছরের ভাড়া অগ্রিম নিয়ে সে অন্যত্র বাগানটি বিক্রি করে দেয়। আজ 3টি বছর থেকে আমি শুধু উপরওয়ালার কাছে বলে যাচ্ছি, হে আল্লাহ, যে আমার এত কষ্টের, আজকে আমি এই এলাকাতে আসছিলাম অন্য একটি কৃষির প্রতিবেদন করার জন্য। হঠাৎ মন চাইল যাই একটু হলেও দেখে আসি। তারা বাগান আমার দখল করে নিয়েছে, কিন্তু আমি তো বাগান বিক্রি করি নাই। যেহেতু আমি বাগান বিক্রি করি নাই, সেহেতু বাগানের মালিক আমি। অত্র এলাকার মানুষ জানে, উপরওয়ালা জানে। তাই আমার জিনিস আমি দেখব, তাদের সমস্যা কোথায়। দুর্ভাগ্যের বিষয় এই যে এই বাগানের লাভের মুখ আমি দেখতে পারি নাই। 15 লক্ষ টাকা খরচ করে যে বাগান আমি করেছিলাম, সেই বাগান সে বিক্রি করে দিয়েছে মাত্র 2 লক্ষ টাকার বিনিময়ে। সে পরের টাকা মাইরা খায় না, সেজন্য সে 2 লাখ টাকা আমাকে সাধছিল। কিন্তু আমি আল্লাহর কাছে বলছি এবং কি তাকে বলছি যে 15 লক্ষ টাকার সুখ যদি আমি সইতে পারি, এই 2 লক্ষ টাকার সুখ আমি সইতে পারবো। সেই টাকা আমি আর নেই নাই। আজকে যারা বর্গা চাষি কৃষক ভাইয়েরা আছেন, তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, আপনারা যখনই অন্যের জমি ভাড়া নেবেন, চুক্তিপত্র ভালো মতো না করে অন্যের জমি ভাড়া নেবেন না। যে জমিটা পতিত থাকে সেই জমি কারো নজরে থাকে না। যখনই আপনি সেই পতিত জমিটাকে নিয়ে যত্ন করে আপনি ফসল ফলাবেন, ঠিক তখনই দেখবেন জমির মালিকের লোভ এত বেশি হয়ে যায় যে সে লোভ কখনো সামলাইতে পারে না। সেজন্য আমার কৃষক ভাইদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনাদের নিজের জমি যদি না থাকে, অন্যের জমি যদি ভাড়া নেন কিংবা লিজ নেন, সে জমিটা অবশ্যই এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে সাক্ষী রেখে বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী আপনারা সুন্দর মতো একটি চুক্তি করে নেবেন, যাতে করে জমির মালিক কখনোই চুক্তির মেয়াদের আগ পর্যন্ত আপনাদেরকে সে বাগান থেকে তাড়াতে না পারে। আর যদি আমার এই কথাটা না মানেন, এক সময় দেখবেন আমার মতোই বাগান হারিয়ে কাঁদতে হবে। আপনার নিজের লাগানো গাছের ফল অন্য কেউ খাবে আর আপনি চেয়ে চেয়ে দেখবেন আর আল্লাহর কাছে ফরিয়াদ করে যাবেন, এছাড়া আর কিছুই করার থাকবে না। সেই জন্য আপনাদের প্রতি আমারও একটাই অনুরোধ, আপনারা যখনই অন্যের জমি ভাড়া নেবেন, সেই জমিটা ভালো করে দেখে শুনে বুঝে ডিট করে নেবেন। আর ডিট করার আগে সে যার জমিটা ভাড়া নেবেন সে মানুষটা কেমন, তার বংশ পরিচয় কেমন, সেই জিনিসটাই আগে দেখবেন। নইলে আপনার এত কষ্টের ফসল অন্যের ঘরে চলে যাবে, কেউ আটকাতে পারবে না।